গল্প তোমাতে আসক্ত, লেখিকা নাহিদা ইসলাম, পর্ব 18 এবং 19। মিহি নিচের দিকে তাকিয়ে অভ্রের সামনে দাঁড়িয়ে আছে। শত ডাকা শর্তে ও উপরের দিকে চোখ তুলে তাকাচ্ছে না। অভ্র এভাবে কিডন্যাপ করার অভিনয় করবে মিহির তা জানা ছিল না। মিহি খুব ভয় পেয়েছে। মিহি প্লিজ ক্ষমা করে দেন, আমি বাসায় যাব। আমাকে ক্ষমা না করলে বাসায় যেতে দেব না। আম্মু অনেক টেনশনে করবে। আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। আমি আন্টিকে বলে এসেছি। আপনি এখানে নিয়ে এসেছেন কেন? আমার বউ, আমি যেখানে ইচ্ছে নিয়ে যাব। অনেক হয়েছে মেয়ে, আমি আর এগুলো নিতে পারছি না। না নিতে পারলে আমার সামনে আসবেন না। এবার অভ্র বেশ রেগে চেয়ার থেকে উঠে মিহির দিকে এগিয়ে গেল। মিহির গা চেপে ধরে মুখটা উপরে তুলে বলল, খুব রাগ তোর, তাই না? আমি কথা বলছি, তুই ভাব দেখাচ্ছিস? অনেক হয়েছে, দেখ আজকে কি করি। এতদিন দূরে থাকতে দিয়েছিলাম, এখন নিজের সাথে জড়িয়ে রাখবো সবসময়। আজকে বুঝবি অভ্র কি জিনিস। বলে মিহিকে ধাক্কা দিয়ে বেডের উপর ফেলে দিল। নিজের শার্ট এর বোতাম খুলতে খুলতে মিহির দিকে এগিয়ে যায়। এতটা কাছে চলে যায় দুজনের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। মিহি ভয়ে চোখগুলো খিচে বন্ধ করে নেয়। ঠোঁট জোড়া দুটো কাঁপতে থাকে। অভ্রে মিহির হাত ধরতেই মিহি জোরে চিৎকার করে কেঁদে ওঠে। মিহির কান্নার শব্দে অভ্র দূরে সরে আসে। আজকে কিছু করলাম না, যদি নেক্সট টাইম আবার কোনো দিন আপনি এমন করেন তাহলে বুঝবেন কি হয়। অভ্র রুম থেকে বের হয়ে যায়। মিহি কান্নাও বন্ধ হয়ে যায়। মূলত কান্না করেছিল অভ্র যেন স্পর্শ না করে। এটা কোথায় আছে মিহি কিছু বুঝতে পারছে না। রুমটা সুন্দরী, বেশ সাজানো গোছানো। মিহি চোখ বুলিয়ে চারপাশ দেখতে লাগলো। বেডের পাশে ড্রেসিং টেবিলের উপর চোখ পড়তে দেখলো ফুল দেখা যাচ্ছে। ফুল বরাবরই মিহি ভালো লাগে। ফুলগুলো হাতে নিতে আরও কয়েকটা ব্যাগ চোখে পড়লো। একটা ব্যাগ খুলতেই তিনটা চকলেট বক্স বের হলো। মিহি একটা বক্স খুলে চকলেট খেতে খেতে অপর ব্যাগটা খুলে দেখলো আইসক্রিম। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আইসক্রিমগুলো নষ্ট হয়ে গেছে। কিছুটা মন খারাপ করে পরের ব্যাগটা খুলতেই দেখে প্লাজো আর টি শার্ট। এটা দেখে মিহি এবার হেসে ফেলে। যাই হোক, আমার দিকে তো অভ্রের ভালোই খেয়াল আছে, আপনার দিকে আমার কোনো খেয়ালই নেই। অভ্র রুমে ঢুকতে ঢুকতে এই কথাটা বলল। আপনি এই ব্যাগগুলো খুলেছেন কেন? এখানে রাখা ছিল তাই খুললাম। আপনি তো বেশ খাদক, বক্স খুলে চকলেট খাওয়া শুরু করেছেন। এগুলো আপনার জন্য নাকি? মেয়ে মুখে অসহায় একটা ভাব নিয়ে বলল, তাহলে কার জন্য? কার জন্য এটা আপনার জানার দরকার নেই, টাকা দিন। এই যে আপনি এই র্যাপিং করা জিনিসগুলো খুলে নষ্ট করে ফেলেছেন, ব্যাগগুলো ছিঁড়ে ফেলেছেন, এখন এগুলোর টাকা দিন। না দিলে কি করবেন? একটু আগে কি যেন করতেছিলাম। আচ্ছা আচ্ছা, দিব টাকা। তা কত টাকা এই জিনিসগুলো? জিনিসগুলোর দাম যতই হোক, এগুলো নষ্ট করার অপরাধে আপনাকে 10,000 টাকাই দিতে হবে।
এত টাকা কেন? জিনিসগুলো নষ্ট করেছেন কেন? আপনি টাকাগুলো দিলে দেন, নয়তো আমার কাজ আমি শুরু করে দেই। শার্টের বোতাম উপরেরটা খুলে বলল, এই না না, আমি টাকা দেব। তাহলে এখন দেন। এখন কোথায় পাবো? তাহলে আমার কাছে বিকল্প একটা পদ্ধতি আছে মিসেস মিহি চৌধুরী। কি পদ্ধতি? ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে একটা স্ট্যাম্প কলম বের করলো অভ্র। স্ট্যাম্পে লিখল, মিস মিহি অভ্র চৌধুরীর কাছ থেকে 10,000 টাকা ধার নিয়েছিল। সময় মতো পরিশোধ করতে না পারায় আগামী 10 দিন মিস মিহি অভ্রের কথা অনুযায়ী উঠবে এবং বসবে। অভ্র যা বলে তাই করতে বাধ্য থাকবে। অভ্রের কথা ছাড়া ওয়াশরুম অবধি যেতে পারবে না। উপরোক্ত একটা নিয়ম ভঙ্গ করলে মিহি 10 দিন পর 20,000 টাকা জরিমানা সহ পরিশোধ করিবে। নিন, সাইন করুন। এই আমি আপনার কাছ থেকে কবে টাকা ধার নিয়েছিলাম, আর আপনি মিস মিহি কেন লিখেছেন? মিসেস মিহি চৌধুরী লিখেন। পরে আপনি আমার কাজ না করলে তো এই স্ট্যাম্প কাউকে দেখিয়ে আপনার বিচার করতে পারবো না। তাই আমার বউ আপনি এটা উল্লেখ করলাম না। বেশি কথা বললে কিন্তু আমার কাজ আমি শুরু করে দেব। আপনার যে কী অবস্থা করি আমি দেখবেন। আমাকে ভয় দেখিয়ে আপনি সাইন করাচ্ছেন। আপনার মতো বজ্জাত মানুষ পৃথিবীতে আর একটা আছে নাকি সন্দেহ। আল্লাহ আপনার বিচার করুক। তাহলে আপনার সাইন করার দরকার নেই, আমার 10,000 টাকা দিয়ে দিন। এত বদদোয়া নিয়ে আমি থাকতে চাই না। কোথায় সাইন করতে হবে বলেন? মিহি মুখে বিরক্ত ভাব নিয়ে সাইন করে দিল। অভ্র মুখ টিপে টিপে হাসছে। এই 10 দিন যদি তুমি আমার জন্য পাগল না হইছো, তাহলে অভ্র চৌধুরী নিজের নামটা চেঞ্জ করে দেবে। মিহি পাখি, তোমার জন্যই এনেছিলাম এই জিনিসগুলো গিফট হিসেবে। তোমার গিফট দিয়ে তোমাকে আমার ফাঁদে ফেললাম। মনে মনে কথাগুলো বলে স্ট্যাম্প অভ্র সাইন করে স্ট্যাম্পটা তালাবদ্ধ করে রেখে দেয়। মিহির দিকে তাকিয়ে বলে, লাভ you lot মাই টিয়া পাখি। চলবে। তোমাতে আসক্ত লেখিকা নাহিদা ইসলাম পর্ব 19। সকাল হতেই সূর্য আলোগুলো জানালার পর্দা ভেদ করে চোখে এসে পড়েছে। সূর্যের আলো চোখ পড়তেই অভ্র কাঁথা দিয়ে মুখ ঘুরে নেয়। মিহির কথা দিয়ে এভাবে মুখ ঢেকে রাখলে শ্বাস নিতে কষ্ট হয়। মুখ ঢেকে রাখার সাথে সাথে মিহি হাত দিয়ে কাঁথা সরতে যাবে, তখনই খেয়াল করে অভ্র আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে শুয়ে আছে। কালকে এসব কাণ্ড শুরু হয়েছে, বারবার একই ভয় দেখায় স্ট্যাম্প সাইন করেছে। এখন অভ্র যা বলবে তাই করতে হবে। কয়েকবার ডাকল মিহি, কিন্তু অভ্রের কোনো সাড়া শব্দ নেই। এদিকে মিহির শ্বাস নিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, তাই অভ্রের কানের কাছে গিয়ে জোরে চিৎকার দেয় একটা। অভ্র সাথে সাথে উঠে বসে পড়ে। বসে মিহির দিকে রাগী লুক দিয়ে তাকায়। এত জোরে কেউ চিৎকার করে? আপনি যেভাবে শুয়েছিলেন আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, ডাকলাম উঠতেছিলেন না, তাই আমার জাদু দেখালাম। দাঁড়ান না, আমার জাদু দেখাই। এটা বলেই অভ্র বিদ্যুতের গতিতে মিহির ঠোঁট একটা চুমু খেয়ে ওয়াশরুম চলে গেল। মিহি এক প্রকার ফ্রিজড হয়ে বসে আছে। একটু পরে ওয়াশরুম দরজা একটু ফাঁকা করে বলল, দেখলে আপনার জাদু দিয়ে আমাকে ঘুম থেকে উঠিয়ে দিলেন, আর আমার জাদু দিয়ে আপনাকে স্তব্ধ করে বসিয়ে রাখলাম। দুজনের কত মিল, দুজনেই জাদুকরী। এটুকু বলেই ওয়াশরুম দরজা বন্ধ করে দিল।
আপনিও শুনে রাখুন, এক মাঘে তো আর শীত যায় না, শীত বারবার আসে। এবার না হয় আপনার পালার সামনে আমারটা আসতেছে। অভ্র ওয়াশরুম থেকে এই উত্তর দিল, আমি সব সময় প্রস্তুত। জীবনে অনেক মানুষ দেখেছে, কিন্তু অভ্রের মতো এমন ছেলে দেখিনি। কত বাজে লোক রে বাবা। কালকে রাতেই বাসায় চলে আসে অভ্র মিহি। যেখানে মেয়েকে নিয়ে অভ্র রেখেছিল এটা ওদের অন্য একটা বাসা, যেটা অভ্র নিজের বাসা। বাসাটা খুব ভালোই লেগেছিল, কিন্তু অভ্রের জন্য ভালো করে দেখতে পারিনি। অভ্রকে একদিন বলবো ওই বাসাতে নিয়ে যাওয়ার জন্য। এই যে ভাবি, আসবো নাকি? ভাবনার জগৎ থেকে বের হয়ে দরজার দিকে তাকাতে চোখ পড়ে অনির দিকে। এটা আবার অনুমতি নেওয়া লাগে নাকি? আসো। আমাদেরকে তো ভুলেই গিয়েছো আমার ভাইকে পেয়ে। হ্যাঁ, তা ঠিক বলেছ, তোমার গুণধর ভাইকে পেয়ে আমি আমার নিজেকে ভুলে গিয়েছি। সে যাই হোক, যাও, তোমাকে দাদিমা ডাকছে। দাদিমাকে বলবো তোমাকে নতুন নাম রেখে দিতে, ভাইকে ভালো আকিকা দিয়ে দিতে। কথা শুনে আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি, যেমন ভাই তার তেমন বোন। নিজেকে সামলে নিয়ে বললাম, ও আচ্ছা, গিয়ে বলো আমি ফ্রেশ হয়ে আসতেছি। হুম, আচ্ছা, দ্রুত এসো, দাদিমা বলেছিল সাথে করে নিয়ে যেতে। বলেই অনি চলে গেল। অভ্র ফ্রেশ হয়ে বের হতেই আমি ওয়াশরুম ঢুকে পড়ি। দ্রুত ফ্রেশ হয়ে বাইরে বের হয়ে আসি। দাদিমা ডেকেছে, বেশি লেট করলে আবার কি না কি ভাববে। আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতেই অভ্র পিছন থেকে এসে জড়িয়ে ধরে। সবসময় এসব ভাল লাগে না, ছাড়ুন, দাদিমা ডাকছে আমাকে। স্ট্যাম্পে সাইন করেছেন, ভুলে যাবেন না। আগে আমি, তারপর দাদিমা। আজ তো বজ্জাত আপনি। স্ট্যাম্প সাইন করার আগে কি জানতাম আপনি একটা লুসু? মনে বললাম। সে আপনি যাই বলেন, আয়নার দিকে তাকিয়ে দেখেন তো আপনাকে কেমন দেখাচ্ছে। কেন যে আপনাকে বিয়ে করতে গেলাম। আমি বলেছি আমাকে বিয়ে করেন? যান, ভালো সুন্দরী মেয়ে দেখে বিয়ে করেন গিয়ে। আমার সামনে এসেছেন কেন? তাই নাকি? আপনি এখন আমাকে তুমি করে বলবেন? পারবো না। আপনি এখন আমাকে তুমি করে বলবেন এবং আমাকেও তুমি করে বলতে অনুরোধ করবেন না। স্ট্যাম্পটা কিন্তু সাথেই আছে, আর না বললে আমি দাদিমার কাছে যেতে দিচ্ছি না। আচ্ছা তু আচ্ছা তু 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 তুমি এখন বলেন। ওগো, তুমি আমাকে আপনি বাদ দিয়ে তুমি করে ডাকো প্লিজ। এই কথা আমি কেন আপনাকে বলবো? আবার আপনি করে ডেকেছেন। বললেন বলেন নয় তো এভাবেই জড়িয়ে ধরে রাখবো। দাদিমা রেগে যাবে আপনি না গেলে, এটা মনে আছে? মেয়ে বিরক্ত হয়ে কান্না কান্না ভাব নিয়ে বলল, ওগো, তুমি আমাকে আপনি বাদ দিয়ে তুমি করে ডাকো প্লিজ। সাথে সাথে অভ্র উত্তর দেয়, ঠিক আছে টিয়া পাখি, আমার কাজ শেষে, তুমি এখন যেখানে ইচ্ছা যেতে পারো। কথাটা রেকর্ড করে রাখলাম। ফোনে যখনই আমার কথা শুনবে না, আর সাউন্ড বক্স এ দিয়ে সবাইকে শোনাবো। এখন থেকে তুমি করেই ডাকবা। আর ভালো লাগছে না এসব। একদিনেই আমার নাজেহাল অবস্থা বানিয়ে ছাড়ছে। দাদিমার রুমে গিয়ে দেখলাম দাদিমা বসে বসে পান বানাচ্ছে। দাদিমা, আসবো? হ্যাঁ। এতক্ষণ লাগলো তোর আসতে? 10 যা বলি মন দিয়ে শোন। আমি মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। একসাথে থাকতে গেলে স্বামীর সাথে একটু আধটু মন কষাকষি হবে, তাই বলে কি বাবার বাড়ি চলে যেতে হবে? স্বামীকে নিজের আঁচলে বেঁধে রাখবি যেন কোথাও যেতে না পারে। অভ্র ছেলে মানুষ, তাই রাগটা একটু বেশি, তাই বলে তুইও কি রাগ দেখে চলে যাবি নাকি? মনে রাখিস, মানুষের জীবনে বিয়ে একবারই হয়। তোদের বিয়েটা আল্লাহ চাইছে বলেই হয়েছে। তা তোর জন্মের আগে থেকেই কার সাথে বিয়ে হবে তা আল্লাহ ঠিক করে রেখেছে। যাই করবি নিজের স্বামীকে নিজের আঁচলে বেঁধে নিয়ে করবি। অভ্রের দাদা ভাই যখন বেঁচে ছিল আমি প্রায়ই রাগ করতাম, আর উনি আমাকে কত রং তামাশা করে রাগ ভাঙাতো। আর উনি যখন রাগ করতো আমি কোনো কথা বলতাম না। একটু পর নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চাইতো, কিন্তু ভুলটা আমারই ছিল, আমি তাও তেরামি করতাম। কিন্তু উনি আমাকে খুব ভালোবাসতো, মুখে প্রকাশ করতো না। কেউ মুখে ভালোবাসা প্রকাশ করে, আবার কেউ কাজে কর্মে প্রমাণ করে। আমার নাতিটাও ও এমনই। জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে, যা চাইলেও মানুষ কখনো পরিবর্তন করতে পারে না। দাদিমা, তাহলে বিয়ের সাথে সাথে ডিভোর্স শব্দটাও শুনলে আপনার কেমন লাগতো? আমি প্রশ্নটা করে পিছনে ঘুরে তাকাতে দেখলাম অভ্র রুমের দরজায় দাঁড়িয়ে আছে। তাহলে কি অভ্র আমার কথাটা শুনে ফেললো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানবেন।